এই সুইচ গেটটি বন্ধ ছিল, আর এই সুইচ গেটটি অনেক বছর পরে খুলে দেওয়া হয়েছে। যেখানে আল্লাহর পানি, যেখানে সেই পৃথিবী সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ সব কিছু মানুষের জন্য সৃষ্টি করে রেখেছে, অথচ কেনই বা এই সৃষ্টিকে বাধাগ্রস্ত করবে কিছু সংখ্যক এই আল্লাহর সৃষ্টির সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত মানুষ জাতি। আর এই মানুষ জাতিকে আল্লাহ শুধু তার ইবাদত করার জন্যই দিয়েছে। তার মানেই সেই সব কিছু ভুলে গিয়ে এই মানুষের পিছে লেগে মানুষকে হয়রানি করা এবং নিজের স্বার্থর জন্য সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাক, সেটাই মনে হয় তার চাওয়া। মানুষ যেসব কাজ করতেছে, নিজেকে বাঁচিয়ে রাখতে পারলেই মনে হয় যে আমি স্বর্গে আছি। আসলে আপনি স্বর্গে নয়, আপনি দেশের মানুষকে ক্ষতি করছেন। তাই আমি বলবো, এই যে বাধাগ্রস্ত যারা করেন, এই বাধাগ্রস্ত করে কৃষকের হাজার হাজার লক্ষ লক্ষ মেট্রিক টন যেসব ফসল আপনারা নষ্ট করেছেন এই তিরিশ বছর যাবৎ ধরে, আজকে আপনারা একটু চিন্তা করে দেখেন, এই পানিটা আল্লাহর পানি দিয়েছে, আল্লাহ দিয়েছে। আল্লাহ তাআলা যেহেতু পানিটা দিয়েছে, সেহেতু সবার জন্যই তো দিয়েছে, আপনি কেন আটকে রাখবেন? এই সুইচ গেটটা এতদিন ধরে আটকে রেখেছেন, অথচ এই মাঠটি নষ্ট করেছে। এই মাঠটিকে ঘের কেটে কেটে একেবারে মাঠটিকে পরিপূর্ণ করে ঘের কেটে মাঠটিকে নষ্ট করেছে। তিন ফসলের জমি, আর বর্ষা মৌসুমে থাকে দেশি মাছ, শাপলা। এই যে যে সমারোহ, এই সমারোহগুলো একেবারে প্রাকৃতিক উপাদান থেকেই এই মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন সেই চিরচেনা জানা যে মধুমতি, যেটা বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে ছিল। অনেক জায়গায় এই মধুমতিটা মানুষের কার্যকলাপের জন্য মধুমতিটা অনেক জায়গায় চর জেগেছে, অনেক জায়গায় যে বালু উত্তোলন করেছে, এই মধুমতিকে আসলে ধ্বংসের পথে নিয়ে আসছে। তা আমরা বলতে চাই শেষ মুহূর্তে যে আজকে অনেক বছর হলো আমরা দেখতেছি, হয়তো বিশ তিরিশ বছর হয়েছে যে এই আমাদের এখানে বিল পবনিয়ার বিল আছে, এই বিলে এই মধুমতির পানি যেত। আমরা এটাও দেখেছি যে ওই বিলে মধুমতির ইলিশ মাছও এক সময় ধরে ধরেছে জেলেরা। তা সেই জায়গাটা যে তিন ফসলের জমি, সেই জমিটা ছিল ওখানে এত সুন্দর উর্বর এই পলি যে পড়তো, এই মধুমতির পানি যেত, এই যে সেই আজকে সুইচ খাল আমরা খুলতে দেখেছি। এবং আজকে আমরা শুনবো মতিউর ভাইয়ের কাছ থেকে যে আসলে এই খালটা খোলার কারণে আমাদের কি কি উপকার হতে পারে এবং জনগণের এই খালটা খোলার কারণে কৃষকের এবং মাঠকে যে ধান চাষ হবে, কৃষকের উন্নয়ন হবে, সেই ব্যাপারে আর কি কি অবরুদ্ধ ছিল যার কারণে এখন সেই জিনিসটা খোলাসা হয়েছে। আচ্ছা ভাই, আমরা দেখতেছি যে আসলে অনেক দিন ধরে এটি বন্ধ ছিল, তা এখন তো খোলা হয়েছে।
জি জি জি
এই খোলার কারণে যা মানে যতটা ই হয়েছে, এইখানে আমরা দেখেছি এই খাল খননে তিন কোটি টাকার একটা বাজেট হয়েছে, সেটাও খাল খনন কিভাবে হচ্ছে, তারপরে এখন এই যে যে পানি যাচ্ছে এবং বিলে পানি আসছে এবং বিলে প্রাণ ফিরে পেয়েছে, তা এই ব্যাপারে আপনি একটু বলেন।
জি জি ভাই, তিন কোটি টাকার বাজেট ছিল কথা ঠিক, কাজ কিন্তু পঞ্চাশ লক্ষ টাকারও হয়নি, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই খাল যখন খনন করে তখন এই ব্রিজের তলে ব্রিজ লেভেল একেবারে ছিল হলো ময়লা আবর্জনা, তার পশ্চিমে একটা বাঁধ দিয়ে হলো খালটা খনন করলো। তো উচিত ছিল এই ময়লাগুলো তুলে দিয়ে তারপর হলো ওই বাঁধটা ছাড়া, কিন্তু না, পানি যখন একটু চাপ দিল, বাঁধটা ছাড়িয়ে দিল, ওই ময়লাগুলো যাইয়ে আবার খালটা বুঝে গেল। অতএব সেই বুঝো মানি থাকলো পানির সেই তো সেইভাবে যেভাবে চলে এই নদীর পানি জমিতে যা, আমাদের ফসলি জমিতে যা, এতে তো কৃষকের পক্ষে ভীষণ উপকার, ভীষণ উপকার, যা বলে বোঝানো যাবে না।
আপনার ধারণা যে এটা কত বছর বন্ধ আছে?
এটা বন্ধ আছে ধারণা বলতে কি, আমি আপনারে নাইনটি ফাইভ নাইনটি ফাইভ থেকেই বন্ধ, পানি ঢোকে না বিলে।
কিন্তু এটা কি আসলে একটা মন মানসিকতার ব্যাপার যে ছেড়ে দিলেই এই পানিটা হয়তো প্রতি বছরই বর্ষার সময় হয়তো যেত, কিন্তু এটা মানুষের যে কোনো হয়তো কোন্দল, হয়তো রাগ অনুরাগ, এইভাবে করেই কি এইটা বন্ধ রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মেন রাস্তা আপনার সেন্টবি রাস্তা যেটা ছিল ওটায় কোনো কালভার্ট ছিল না, এর কারণে যেতে পারিনি।
জি, যাই হোক, আমরা যখন সিএমবি রাস্তা,
বিভিন্ন কারণেই হয়তো এটা মানুষের কোন্দল তো আছেই, কেউ চাইছে কালভার্ট হোক, কেউ চাইছে যে না বুঝোই দাও, ওইভাবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আসলে মতিউর ভাইয়ের কাছ থেকে শুনলাম, আর এইখানে মানুষের মন মানসিকতাটাই হতে হবে কৃষকের জন্য উদার, আর সেই উদার হলেই এই মধুমতি থেকে সব জায়গায় এভাবে পানি যদি ছেড়ে দেয় তাহলে বিল, নাল, খাল, আবার সেই দেশীয় মাছ, আবার সেই সব কিছু আসবে। কিন্তু আজকে আমরা এই নিজেদের কারণেই এই সব কিছু হারাচ্ছি। তাই দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনকে, প্রশাসন যাতে এইগুলোর দিকে নজর রাখে, তাহলে আগামী প্রজন্ম এই মাছে ভাতে বাঙালি হিসাবে থাকতে পারবে। ধন্যবাদ।
এবং সবাইকে আজকের মতো এই বিষয়টি দেখে আপনারাও আনন্দিত হবেন যে আপনার ঘরে পৌঁছায় যাবে একটা সময় এই এইখান থেকে যে উর্বরতা, যে ফসলের যে সোনা সোনালি হাঁস, যে ফসল, শস্য, রবি শস্য, এগুলো আপনার ঘরেও পৌঁছবে। কিন্তু আপনি কেন আজকে এই থেকে বঞ্চিত থাকবেন? এটা থেকে বঞ্চিত থাকতে চায় না কেউ। তাই আমরা যে স্বর্গের রাজ্যে বাস করছি, নিজের স্বার্থ দেখেন না, নিজেকে বড় হওয়ার জন্য আর সবাইকে নিচে ডাবিয়ে রাখার জন্য চেষ্টা করেন না, তাহলে একেবারে বরবাদ হয়ে যাবেন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই সেই ঢুসুর নামের যে ব্রিজ, এই আপনারা দেখতেছেন সামনে যে পুরনো যে ব্রিজটি, সেইটি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। এবং মধুমতি থেকে সেই পানিটা এসে এখানে বিলে ঢুকতেছে। বিলে যেন একটা মনে হচ্ছে যে তিরিশ বছর পরে বিলের মনে হয় যে একটা সেই উর্বর পলি পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বিলের যেমন রয়েছে, কৃষকেরও তেমনিতে রয়েছে। আমরা আমরা চাচ্ছি যে আসলে সকল মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেদিকে লক্ষ্য রেখে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এইখান থেকে আমরা দেখতেছি যে এই ঢুসরি ব্রিজের নিচ থেকে মধুমতির পানি সরাসরি বিল পবনের বিলে ঢুকতেছে। এজন্য আমরা মনে হচ্ছে যে একটা আনন্দিত এবং সকলকে যে বিষয়টি আমরা জানানোর জন্য আজকে এই প্রতিবেদনটি তৈরি করছি। আজকে সেই ব্যস্ততা সড়কের মাঝখানে আমরা দাঁড়িয়ে যে ঢুসর ব্রিজ নিচ থেকে মধুমতির পানি বিলে প্রবেশ করছে, আসলে কি মানুষ ক্ষতি করতে করতে বিলটাকে ধ্বংস করে ফেলাইছে। অনেক জায়গায় এমনভাবে তিন ফসলের জমি যেখানে ঘের কেটে কেটে বিলটাকে নষ্ট করেছে। এমন টাইমে পানি ঢুকলো মনে হচ্ছে এই পানিটা কারোই দরকার হবে না, যেহেতু যার যার জায়গা সে সে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেই জায়গাগুলো যে মৎস্যর জন্য কাজ করেছে। আসলে এই মৎস্য তো আমাদের মধুমতির এই পানি যদি ঢোকে তাহলে এই বিলে আমরা দেশীয় মাছ, দেশীয় পোনা, দেশীয় যে সব মাছ রয়েছে সেগুলো আমরা এখান থেকে উৎপাদিত হতো এবং এইখান থেকে আমরা সেই কাশিয়ানীবাসী, গোপালগঞ্জবাসী এইখান থেকে সেই মাছের চাহিদা পূরণ করে আমরা একটি সময় আগামী দিনে সেই আবার সেই মাছে ভাতে বাঙালি সেটা হয়ে যেতে পারতাম। কিন্তু এসব মানুষেরই হাতের খেলা, মানুষই সব নষ্ট করে। আর এই সব কারণেই আমরা আজকে ভোগান্তিতে আছি, আমরা পিছিয়ে পড়ে আছি। তাই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে মাননীয় প্রধানমন্ত্রীর যেসব ভীষণ, আমাদের প্রতিটা মানুষের সেই ভীষণগুলো থাকলে আমরা নিশ্চয়ই দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা এই আমাদের বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারবো। আজকে আমরা যে কথা বলতে চেয়েছি সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা একজন কৃষক, যেহেতু কৃষি নিয়ে সে কাজ করে থাকে, ব্যাংকার, আমরা একরামুল সাহেবের সাথে একটু কথা বলবো আসলে এই কৃষকের জন্য আমাদের কতটা উপকার।
কাশিয়ানী উপজেলায় ঐতিহ্যবাহী যে ঢুসর ব্রিজ, এখান দিয়ে দীর্ঘ তিরিশ বছর পরে যে পানি এসেছে, আসলে কৃষকের মুখে অনেক হাসি। অনেক কৃষকে বলেছে এতদিন পরে আমাদের এখানে খাল দিয়ে পানি প্রবেশ করেছে, এখানে আমরা অনেক আনন্দে আপ্লুত। আমরা যে পাট, আমাদের সোনালি আঁশ যে পাট জাগ দেওয়ার অবস্থা অনেক খারাপ ছিল, এখন পা পাটটা কিভাবে তারা জাগ দিবে এটা নিয়ে একটা সংশয়ের মধ্যে পড়েছিল। এখন এই পানি আসাতে অবশ্যই এই কাশিয়ানীবাসীর অনেক উপকার হয়েছে।
উপজেলায় বিলপবনী বিল একটা বিখ্যাত ঐতিহাসিক বিলটা, ধানে মাছে ভরাপুর থাকতে এই বিলটা, এই তিন ফসলের বিলটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি দেখেন এখানে যত পুকুরগুলো কাটছে, এই যে পুকুরগুলো কেটে ঘের কেটে ধানি ফসলগুলো সব ধ্বংস হচ্ছে এবং এই যে যে পুকুর কাটে এবং ফসলের জমি ধ্বংস হচ্ছে এবং কাশিয়ানীতে একসময় দেখা যায় খাদ্য ঘাটতি দেখা যাবে। আমি বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি বলতে চাই যে যদি আপনার যদি দেশ বাঁচাতে হয় তাহলে কৃষি বাঁচতে হবে, কৃষি না বাঁচলে তো দেশ বাঁচবে না। তো কৃষকের বাংলাদেশের প্রথম খাদ্য হচ্ছে কৃষি, সে কৃষি খাদ্যকে যদি ঘাটতি দেখা দিচ্ছে, এই যে আপনি দেখেন এই যে খালটা, এই যে খালটা আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখেন খালটার মুখটা বন্ধ করে রেখেছে। এই খালটাতে কুটিঘাটাতে পানি আসছে, খালটাতে ওখানে আপনি ইটের ভাটা দিয়ে ওখানে বন্ধ করে রাখছে। এবং এইখানে শুধু তিন ফসল না, চার ফসল বলা হচ্ছে, কিন্তু শাপলা, শাপলা কিন্তু একটা ফসল, শাপলা কিন্তু দেখাতে এদের এই মাঠটাকে ভরা দেশি মাছ এবং শাপলা হতো এবং ধান হচ্ছে, পাট হচ্ছে, রবি শস্য হচ্ছে, আর সব শেষ বিলীনের পথে। দেখবে কে? বিশেষ করে এই বিলপবনী বিলকে রক্ষা করার জন্যে যদি প্রশাসন এগিয়ে নিয়ে আসে তাহলে কাশিয়ানীতে আগামীতে খাদ্য ঘাটতি দেখা দেবে। পাশাপাশি ভাটিয়াপাড়া মধুমতি যে যে পানিটা যে খালটা দিয়ে আসে সেটাও বন্ধ হয়ে আছে। এদিক দিয়ে কুটিরঘাটের খালটা বন্ধ হয়ে আছে। অর্থাৎ কাশিয়ানীকে বাঁচাতে হলে গোপালগঞ্জের মতো জায়গায় যেখানে নাল খাল, ধানে ভরা, মাছে ভরা যে সে ঐতিহ্য থাকছে ঐতিহ্য থাকছে না। আমি আশা করি আমরা কৃষক, আমাদের বাঁচান, আমাদের মাথায় হাড়ি। পাট ধানের দাম পাচ্ছি না, পাটের এই অবস্থা। আপনি দেখেন পাট যে কোথায় কালকে, এই যে আমি দাঁড়ায় আছি দেখেন এটা বন্ধ করে গেছে। এই জন্যেই আপনার মাধ্যমে আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের আহ্বান যে বাঁচান আমাদের কাশিয়ানীকে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে মধুমতির পানি যে খাল কাটার যে পর্যন্ত কেটে এসেছে সেই পর্যন্ত এইখানে শেষ হয়েছে এই পর্যন্ত। কিন্তু এইখান থেকে আপনাদের আমরা দেখাবো যে এইখান থেকে অনেক দূর আপনার ডুসরের ব্রিজ, এবং এই ডুসরের ব্রিজ পর্যন্ত যখন কাজ হবে তখন পানিটা আরও গতি হবে এবং জোয়ার জোয়ার ভাটার সময় বিলে পানি গিয়ে পলি পড়ে এই ফসলকে উর্বর করার জন্য এই এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন যে এতদিন পরে যে মধুমতির পানিটা বের হয়েছে তখনই ভেসাল এখানে স্থাপন করেছে এবং আরও কয়েকটি ভেসাল সামনে দিয়েছে। আমরা সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা বলতে চাই যে সরকারি যে বাজেট হয়েছে পানি উন্নয়ন বোর্ড থেকে যে খাল কাটা খননের জন্য, সেই খননের যে বাকি কাজটি আছে সেটা কিন্তু শেষ হয়নি। এবং আমরা অনেকের কাছ থেকে জানতে পেরেছি যতটা এখানে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী যদি তদারকি করে প্রশাসন এবং কর্তৃপক্ষ খতিয়ে দেখে তাহলে এই পরিপূর্ণতা এই খালটি গিয়ে মধুমতির পানিটি আজকে বিলে প্রবেশ করবে এবং গোপালগঞ্জের জন্য এটা সবচাইতে বড় একটা
বড় হওয়ার জন্য আর সবাইকে নিচে ডাবিয়ে রাখার জন্য চেষ্টা করেন না, তাহলে এক্কেবারে বরবাদ হয়ে যাবেন। পরিশেষে বলতে চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ।